আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 থেকে আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। তো সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার বাগানে আর কি ওষুধ দেব। তো বাগানে আমার সব ধরনের গাছ আছে এবং সব ধরনের ফল ফলাদির গাছ আছে, সবজির গাছ আছে। তো গাইজ, আমার এই যে এখন ওষুধ দেব, যে আমি এই ওষুধের প্যাকেটগুলো ছিঁড়তেছি। এই যে কার্বনডাজিম, ঘন বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধনিয়া পাতা আছে যেটা, সেটা পচে যাচ্ছে। তার জন্য আমি এই যে পার ড্রামে 50 গ্রাম কার্বনডাজিম দিলাম। এই যে কার্বনডাজিম দিলাম, এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আলাদাভাবে মানে ড্রামে আগে ঢেলে দিব। আমার এই যে বালতি একটার কারণে আলাদা আলাদাভাবে ভিজাইতে হইতেছে, কারণ এর সাথে মাকড়নাশক দিব, এর সাথে দিব ভাসমান পোকা ফ্রেস্কো ফস, অর্থাৎ তো আমি এরপরে দেবো ভাসমান পোকা। গাছে একটু বৃষ্টির কারণে মাটির নিচ থেকে বা ঘাস থেকে আমার করলা গাছ, ভটভটি গাছ, পেঁপে গাছ, এগুলোতে একটু পোকা আসছে। তাই আমি এই যে পোকার জন্য এটা দেব। আর লাল মাকড়ের জন্য দেব প্লেয়ার 1.8 EC, সেটা হলো আমাদের অ্যাগ্রো সিস্টেম কোম্পানির আর কি, আমি এটা নিয়ে আসছি। তো এখন আমি আপনাদের এই যে কার্বনডাজিম ওষুধ যেটা, সেটা ভিজানো হলো, এই যে মেশিনে ঢালবো। তো এটা আমার ঢালা শেষ। এখন আমি আরেকটু পানি নিব। তো এটা পানি নিয়ে আমি এটা ভালোভাবে ওষুধগুলো ঢেলে দিলাম মেশিনে। এখন আমি এই বালতিতে আরেকটু পানি নিব। এই যে আমার পানি নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে ওষুধ প্লেয়ার যেটা আর কি মাকড়ের জন্য দেব, সেটা এই যে এখন আমি ভিজিয়ে নিব। এই যে দেখেন ওষুধ কীরকম গাঢ়। আমাদের গ্রামের ভাষায় একটা গুড় পাওয়া যায়, নালি গুড়, এরকমটাই। তো যদি একসাথে কার্বনডাজিম সহ ভিজাইতাম তাহলে হয়তো জাম লাগতে পারতো আটার মতো আর কি। তো এই জন্য আলাদাভাবে ভিজিয়ে নিলাম। এই বোতলটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ বোতলেও একটু ওষুধ লেগে আছে, কারণ যেহেতু ওষুধটা আমাদের গাঢ়। এটা এভাবে লেড়ে চেড়ে ভালো করে আমি ভিজিয়ে নিলাম। এরপরে আমি দেব এই যে ফ্রেস্কো থিন, অর্থাৎ ভাসমান পোকার জন্য সাইপারমেথ্রিন গ্রুপ আর কি। তো এই যে এখন আমি এটা খুলবো, এটা খুলে এর মধ্যে মিশিয়ে নিব ভালোভাবে, নিয়ে আমার যে গাছ আছে সে গাছগুলোতে আমি স্প্রে করব। তো গাইস, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা কখন কি করতেছি না করতেছি সে ভিডিওগুলো যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। হয়তো আমি একটু দূরে দাঁড়ালাম, তো গন্ধ ছাড়ছে এ কারণে দূরে দাঁড়ালাম। এই যে এটা আমার ভিজানো শেষ, এটা মেশিনের মধ্যে ঢালবো এখন। তো মেশিনটাকে আমি ভালো করে পানি দিয়ে ভর্তি করে নেব, কারণ আমাদের ওষুধের মাত্রাটা একটু বেশি হওয়ার কারণে যেটা দেড় মেশিন পানি করা উচিত ছিল সেটা আমি এক মেশিনে দেব, কারণ পোকাটা অতিরিক্ত এবং পশানি যেটা আমাদের আর কি ধনিয়া পাতা ধরছে সেটাকে আমরা রোধ করার জন্য কার্বন ডাইঅক্সাইড সাথে দিয়েছি। তো বন্ধুরা, এই যে আমার মেশিন এখন ভরে গেছে, আমি এখন ওষুধ দেব। এই যে মেশিনের ঢাকনা লাগাইলাম। তো সবাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যেহেতু আমি এখন একটু বিজি থাকবো। এখন মেশিন নিলাম সাথে। তো এই যে দেশের নামে এই যে মেশিনের সুইচ দিলাম, আমার এই যে পেঁপে গাছ সহ সবজির গাছ যতগুলো আছে সবগুলোতেই আমি এখন ওষুধ দেবো। এগুলো হলো পেঁপের গাছ, পাশাপাশি আছে আমাদের বটবটি গাছ, এই যে করলা গাছ, এই করলা গাছে ওষুধ দিলাম। এই যে দেখেন, এই যে গাছের পাতাগুলো কিভাবে পোকা খেয়ে নিছে, এই কারণেই আমি ওষুধ দিতেছি। এই যে আমাদের লাউ গাছ, এই লাউ গাছে ফুল আসছে, ফল আসছে, পোকা উপরে উঠে গেছে। তো একটু উপরে তো ওষুধ দিতে সমস্যা হইতেছে, তাই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে পাশাপাশি আমাদের আদা আছে, আদাতেও পোকা আসছে, আদাতেও ওষুধ দেবো। তো তার আগে আগে লাউ গাছ যেগুলো আছে আর কি, সেগুলোতে আগে ওষুধ দিয়ে নেই। এদিক দিয়ে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ, ওই দিক দিয়ে যাই।
গাছ কিছু। এই যে আমাদের যে ভটভটি গাছ নতুন করে যেগুলো লাগাইছি সেগুলোকেও আমরা ওষুধ দেবো, সেগুলো পোকা আসতেছে। এই যে আমাদের করলা গাছ, লাউ গাছ সবগুলাতেই আর কি পোকা ধরছে। তো আমরা এই পোকারা দমনের জন্য ওষুধ দিতেছি। ওষুধ কি কি ওষুধ দিলাম সেটা আপনারা দেখছেন, এবং এর পরবর্তীতে কি ওষুধ দেবো সেটাও আপনাদের যদি সুযোগ পাই তাহলে ভিডিও করে দেখাবো। এই যে আমাদের মিষ্টি কুমড়া গাছ, তো গাইস এই যে আমাদের যে ধনিয়া পাতা, গত 4 দিন 5 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধনিয়া পাতাগুলা পচে যাচ্ছে। এই যে পাশাপাশি আমাদের যে যে ফুলকপির গাছ আর কি সেটাও নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে আমাদের ওষুধ দেওয়া। তো আপনারা দেখেন যে এই এতগুলা ধনিয়া পাতা আর কি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে। আর এই কারণেই আমি ওষুধ দিতেছি আমার এই যে ধনিয়া পাতায় এবং পাশাপাশি অনেক সবজির গাছ আছে, সেগুলো সবগুলোতেই ওষুধ দিতেছি। এই যে বৃষ্টির কারণে কিভাবে শুয়ে পড়ছে আমাদের যে ধনিয়া পাতা।
তো আপনাদের আমরা এখন দেখাবো একটা গাছ, সেটা হচ্ছে টমেটো গাছ। এই যে লাল মাকড়ের জন্য গাছের অবস্থা কি হয়ে গেছে দেখেন আপনারা। তো গাছটা কোকড়াজন বলে এটাকে আর কি আমাদের গ্রাম্য ভাষায়। গাছটা কিভাবে কোকড়ানো হয়েছে।
11 মিনিট।
তো গাইস, আমার ওষুধ দেওয়া শেষ হলো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য এবং আমাদের জিরো পয়েন্ট গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।